চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন আপনার মৌত হয়ে গেছে, এই চোখটা চিরতরে বন্ধ হয়ে গেছে, এই চোখটা চিরতরে বন্ধ হয়ে গেছে, এই চোখটা চিরতরে বন্ধ হয়ে গেছে। আপনার মৌতের এলান চারিদিকে ছড়ায় গেছে। আপনাকে গোসল দিয়ে জানাজার জন্য তৈরি করে নিয়ে আসছে। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন আপনার লাশটা জানাজার জন্য তৈরি, সমস্ত মানুষ জানাজার জন্য দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব হুজুর জানাজা পড়াইতেছে, ওকে ইমাম কত মানুষের জানাজা পড়াইলাম, আজকের তোমার জানাজা আরেক ইমাম পড়াইতে আছে। জানাজা শেষ হয়ে গেছে, তোমাকে কবরস্থ করার জন্য নিয়ে যাইতেছে। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন চারজন আপনাকে কান্দে করে ওই যে পুকুর পাশে বাঁশ গাছের নিচে নতুন একটা কবর খোদা হয়েছে, নতুন কবরের পাশে আপনার লাশটাকে খাটিয়ে করে চারজন যুবক দেখেন তো চারজন যুবককে চেনেন কিনা, খাটটাকে নিয়ে ওই যে নতুন কবরের পাশে নিয়ে রাখলো। টপ টপ করে তিনজন কবরের ভিতরে নেমে গেল, আপনার লাশটাকে তিনজনের হাতে তুলে দিল। তিনজন আপনার লাশটাকে ধীরে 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 কবরের ভিতরে শোয়াইয়া এরপরে বাঁশ দিতেছে, বাঁশ দেওয়া হয়ে গেছে, চাটাই দিতেছে, চাটাই দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়া হইল, সবাই মাটি দিয়ে সবাই চলে আসছে। এখন কবরের ভিতরে আপনি শুধু একা আর একা, আপনার ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, উপরেও কেউ নাই, চারিদিকে কেউ নাই, অন্ধকার আর অন্ধকার, কঠিন অন্ধকার। এমন কঠিন অন্ধকার আপনার হায়াতের জিন্দিগিতে কোনোদিন দেখেন নাই। ও আমার বাবাজিরা, জীবন বানাইতে পারেন নাই, মানুষ হইতে পারেন নাই, ইমান বানাইতে পারেন নাই, আল্লাহ আল্লাহ রসুলকে চিনেন নাই, আপনাকে রেখে আসলো সবাই ওই অন্ধকার কবরে। ও বাবারে, রেখে আসার চব্বিশ ঘন্টার মাথায় প্রথম আপনার চোখটায় পছন্দ, চব্বিশ ঘন্টার মাথায় আপনার চোখটা পচে গেছে। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন আপনার চোখটা চব্বিশ ঘন্টার মাথায় পচে গেছে। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন দ্বিতীয় চব্বিশ ঘন্টা আপনার পেটের ভিতরে পচন ধরছে, আপনার পুরো পেট পচে গেছে। তৃতীয় চব্বিশ ঘন্টার মাথায় আপনার পচা পেটের ভিতরে কিরা কিরা কিরা, শুধু কিরা আর কিরা কিরা কিরা, লম্বা লম্বা কিছু পোকা, কিরা আর কিরা। এই কিরাগুলো পুরো আপনার পেট পটা পচা পেটটাকে খায় ফেলতেছে।
আপনার সঙ্গে কবরে এই কাহিনী চলতেছে, আপনার পরিবার আপনার আপনার সম্পত্তি নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। আত্মীয় স্বজন যে যেখানে আসছে, যারা আসছিল সবাই একে একে সবাই চলে গেছে। বাড়িতে আপনার বাড়ি মনের মতো করে বাড়ি বানাইলেন, ও বাবারে, ওই বাড়িতে এখন আপনি স্ত্রী সন্তান আপনার বাড়ি নিয়ে কি চিন্তা করতেছে, কোথায় আপনার সম্পদ আছে তালাশ করতেছে, জমি জমা কোথায় আছে তালাশ করতেছে, তারা সম্পত্তি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আপনার খবর নেওয়ার সময় তাদের হাতে নাই। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন তিন দিনের মাথায় আপনার পুরা পেট, পুরা পেট কিরাগুলো পুরা পেটটা খায় ফেলছে। এবার পেট থেকে নিয়া এই কিরাগুলো আপনার শরীরে অন্যান্য অঙ্গগুলো খাওয়া শুরু করছে। ও বাবাজিরা, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন বড় বড় চেলাগুলো, বড় বড় চেলা, চেলাগুলো আপনার কান দিয়া নাক দিয়া ঢুকতে আছে, আপনার কান দিয়া নাক দিয়া ঢুকতে আছে। ও বাবারে, বড় বড় চেলা, বিষাক্ত চেলাগুলো আপনার নাক দিয়ে আর কান দিয়া ঢুকতেছে, ঢুকে আপনার মগজ খাওয়া ফেলতেছে, আপনার মাথার ভিতরে মগজগুলো খাইয়ে ফেলতেছে, কামড়ায় কামড়ায় মগজগুলো খাইতেছে। এদিকে কিরাগুলো আপনার শরীরে অন্যান্য পুরো পেট খাওয়া শেষ, এখন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ গুলো খাইয়ে ফেলতেছে। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের মাথায় ও বাবারে, পুরা শরীরে কোনো গোস্ত বাকি নাই। চার সপ্তাহ যাওয়ার পরে তাকায় দেখেন এই কবরের ভিতরে আপনার শুধু হাড্ডিগুলো পড়ে আছে। চার সপ্তাহ, চার সপ্তাহ হইল আপনাকে কবর রেখে গেল, চার সপ্তাহ কেউ আপনার কবরের পাশে আইল না, আপনার কবর নেওয়ার মতো কাউকে আপনি পান না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই গো। ওই কবরের ভিতরে শুধু আপনার হাড্ডিগুলো পড়ে আছে। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখেন আপনি কবর থেকে উঠেন, এক কদম দুই কদম করে আপনার বাসায় যান, বা দূর থেকে তাকিয়ে দেখেন বাসায় সবাই ব্যস্ত, আপনার কথা স্মরণ করার সময় কারো হাতে নাই। আরে সন্তান, এত আদর ভালোবাসা দিয়ে বড় করলাম, আজকে এত তাড়াতাড়ি আমার ভুলে গেলি রে।
স্ত্রীর দিকে তাকায় দেখেন, হ্যাঁ সে তো কি রঙিন দুনিয়া, সম্পত্তির খবর নাই, জমির খবর নাই, ব্যাংকের টাকার খবর নাই। এত বছর সংসার করলেন, তার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করলেন, জীবনের চেয়ে বেশি ভালোবাসলেন। আজকে চার সপ্তাহ হইল, কেমন যেন আপনার প্রাণ প্রিয় স্ত্রীও ভুলে গেল। মা দুঃখিনী যদি বেঁচে থাকে, ওই যে বিছানায় শুয়ে শুয়ে আপনার কথা চিন্তা করে আর বালিশ ভিজাইতে আসে, একটু পর পর আল্লাহ আমার কলেজার টুকরা সন্তান নিয়ে গেলাম, আমার কেন রাখলাম। মা দুঃখিনী কান্দে আর বলে, আল্লাহ আমার না নিয়ে কেন আমার কলেজার টুকরা নিয়ে গেল। আমার বাবাজিরা কিছুদিন পরে মা দুঃখিনীও ভুলে গেছে, মা দুঃখিনীর শরীরটা অসুস্থ হয়ে গেছে, এখন নিজের শরীর নিয়ে ব্যস্ত, সন্তানের কথা চিন্তা করার সময় এখন তার আর নাই। আমার শরীর চলে না, আমার ওই সমস্যা এই সমস্যা, আ শরীরের ভিতরে অনেক রোগ বালাই ঢুকে গেছে, আ কখন জানি আমার আজরাইল আমার নিতে চলে আসে, নিজের চিন্তায় ব্যস্ত। এখন আপনার মা দুঃখিনী আপনাকে নিয়ে চিন্তা করার সময় তার হাতে নাই। পৃথিবীতে মায়ের চেয়ে আপন কেউ নাই। মা দুঃখিনী যখন ভুলে গেছে, এখন আপনার নাম নেওয়ার মতো আর কেউ বাকি নাই। দুই মাস ছয় মাস এক বছর পরে খেয়াল করে তাকায় দেখেন আপনার নামে আমার একটা লোক যে বাড়িতে এলাকায় ছিল, এখন আর এই কথাও কেউ স্মরণ করে না। ও আমার বাবাজিরা, ওই অন্ধকার কবরে যদি নিজেকে বেঁচে নিজেকে বাঁচাইতে চাও, নিজের ঈমান নিয়ে যাইতে চাও, নিজেকে এ নিজেকে সাপের দংশন থেকে বাঁচাইতে চাও, কবরের মাটির চাপ থেকে বাঁচাইতে চাও, তো গভীর রাত্রে ওঠো, সুন্দর মতো উজু করে কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে চোখটা বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ।
মানুষ তো হইতে পারলাম না, মানুষ তো হইতে পারলাম না, মানুষ তো হইতে পারলাম না। জীবনটাকে গুনাহ করতে করতে ধ্বংস করে ফেলাইছি, কি নিয়ে কবরে যাব? উপায় নাই, আমার তো কোনো উপায় নাই। গুনাহ মে সারে ওমর গুজারি, ऐ মেরে মৌলা, ऐ मेरे बारी, क्या हशर होगा दहशत है तारी, ऐ मेरे मौला, ऐ मेरे बारी, हो जाए ना जी मुझे सा भिखारी, ऐ मेरे मौला, ऐ मेरे बारी, इलाही तुरा दी दुजा आबाद, खुदाया तू नाराज दुजा बर्बाद। अल्लाह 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 अल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। দিলের চোখ দিয়ে তাকায় দেখে ওই যে কতদিন আগে বাবার রেখে আসলেন, বাবার ওই কবরের ভিতরে অবস্থা, তাকিয়ে আছে আমার সন্তান কখন আমার কবরের পাশে আসবে। আমার বাবাজিরা এক কদম দুই কদম করে বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াও, যার মা নাই মা দুঃখিনীর কবরের পাশে গিয়ে দাঁড়াও, আর দিলের কান দিয়ে শুনো, কবর থেকে তোমার মা তোমার বাবা কি বলে ডাক দেয়, ওরে সন্তান এতদিন পরে বুঝি মনে পড়লো, ওই যে রেখে গেলা আর তো খবর নিলা না। ওই আব্বা আম্মা তাদের কবরের পাশে দাঁড়াইয়া তাদের ইসালে সওয়াবের নিয়তে, আমাদের সিলসিলার সমস্ত বুজুর্গান দ্বীন ইসালে সওয়াবের নিয়তে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস সবাই বিসমিল্লাহ সহকারে পড়েন।